দি দেখ দেখ কি সুন্দর বৃষ্টি পড়ছে।
আরে বনি, নামিস না, ভিজে যাবি তো। হ্যাঁ, ওখান থেকে হাতটা বাড়িয়ে জল নে।
এ যদি বাবা যেটা ইলিশ মামতে এনে চলতে রান্না করবি?
হ্যাঁ বনি, তুই ঠিক বলেছিস, বাবা ইলিশ মাছটা এনেছে না, চল তাহলে এই ইলিশ মাছের কিছু একটা রেসিপি বানাই আর আমাদের বন্ধুদের সাথেও সেটা শেয়ার করি। আজকে এই বৃষ্টির ওয়েদারে দারুণ হবে বল, পুরো জমে যাবে।
হ্যাঁ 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 সত্যি, চল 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 চল।
ইলিশ মাছের ভাপা এই রেসিপিটা করবার জন্য প্রথমেই এখানে পাঁচ ছ চামচ মতো কালো সর্ষে নিয়ে নিচ্ছি গ্রাইন্ডারের মধ্যে গুঁড়ো করবার জন্য। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, যাতে টেস্টটা আরও সুন্দর হয়। প্রথমে কিন্তু আমাদেরকে জল না দিয়ে একটা গুঁড়ো বানিয়ে নিতে হবে, তারপর অল্প পরিমাণে জল দিয়ে একটা মিহি মিক্সচার কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। এরপর মাম্মাম এখানে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। রান্নার মধ্যে কিন্তু নুনের গুণ অনেকখানি, যে কোনো রান্নাতে কিছু দিন বা না দিন, নুন না দিলে কিন্তু তার স্বাদ একদমই পাওয়া যায় না। বিশেষ করে যে কোনো মাছের ক্ষেত্রে কিন্তু আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রাখলে কিন্তু সেটার টেস্টটা আরও অনেকাংশে বৃদ্ধি পায়। তাই আমরাও মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করতে রেখে দিয়েছি। অন্যদিকে সর্ষের যে পেস্টটা বানালাম তার মধ্যে কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে একটা একটা করে মাছ কিন্তু দিয়ে মাছের মধ্যেও ভালো করে মশলাটার কোটিং করে নিচ্ছি। এই কাজটা কিন্তু ভালোভাবে করলে যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তারপর খেতেও কিন্তু দারুণ লাগবে। এরপর কয়েকটা কাঁচা লঙ্কাকে এভাবে মাছ থেকে চিড়ে নিয়েছি, তারপর একটা একটা করে এর ওপরে বসিয়ে দিচ্ছি। এই ভাপা রেসিপিতে কিন্তু কাঁচা সর্ষের তেলের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়, তাই আমরাও কিন্তু এখানে বেশ অনেকটা পরিমাণে কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে জল আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তারপর যেটা আগে থেকে বানিয়ে রাখলাম সেটা শুধুমাত্র আলতোভাবে এর ওপরে বসিয়ে দিলাম। আপনারা চাইলে নিচে এর একটা বাটি বা স্ট্যান্ডও ইউজ করতে পারেন। তারপর কিন্তু আমরা ওপর থেকে আরেকটু পরিমাণে সর্ষের তেল আর লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম, যাতে কালারটাও খুব সুন্দর দেখায়। ইলিশ মাছ যেহেতু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তাই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু এটা ভাপে রেখে দিলে রান্নাটা সহজেই হয়ে যায়। ব্যাস, আমাদের রান্নাটাও হয়ে গেছে। এরপর এই মাটির প্লেটের মধ্যে আমরা সার্ভ করে নিচ্ছি। দেখুন তো কি সুন্দর দেখতে লাগছে না, খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। আপনারাও বাড়িতে আমাদের রেসিপিটা দেখে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এটা যদি আপনারা গরম ভাতের সাথে খান আরও কিন্তু আপনাদের ভালো লাগবে। সো প্লিজ ট্রাই করে দেখবেন।
আপনাদের যদি আমাদের আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সকলকে ভালো রাখবেন।
দেখা হচ্ছে আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিওর সাথে। Thank you.